ভিডিওটা কিন্তু কালকের। তো আজকে যেহেতু আমি ভিডিওটা পোস্ট করছি, তো দেখো এখানে আজকে আমার বাবুর বার্থডে, ঠিক আছে, মানে 30শে সেপ্টেম্বর। তো আমি 30শে সেপ্টেম্বর আগের দিনই বাজারটা করে থাকি, কারণ একা সংসারে সব কিছু সামলানো, বাজারটা করতে পারবো না, তার জন্য বাবুর বার্থডে। আর এই কারণেই আমি সব কিছু কিন্তু আগের দিনই সব এনে রেখে দিয়েছি। আর এখানে কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেইটাই আমার পাগল সকালবেলা স্কুলে যাওয়ার আগে ফ্রিজটা মানে না হলেও 2 ঘন্টার মধ্যে মনে হয় 100 বার খোলা হয়ে গেছে। আর ওই যে চকলেটের দানাগুলো বসানো ছিল, সেই দানাগুলো এক একটা করে নিচ্ছে আর খাচ্ছে। তো আমি সেই একটা মানে ভিডিও করে রাখলাম যে কি করছিল। তো আমাকে দেখেনি, পিছন থেকে এসে দেখছিলাম যে দেখি কি করছে, তো দেখি ওইটা নিয়ে নিয়ে খাচ্ছে। আমাকে বলছে মা খাও, বলছি না একবারে। তা আমি বললাম তাহলে তুই এখন কেটে দিই কেকটা, বলছি কি না আমি একবারে রাত্রে স্কুল থেকে এসে তারপরেই কেকটা কাটবো। তো স্কুল থেকে ওর আসতে আসতে অনেক লেট হয়ে যায়, প্রায় 4:30 বেজেই যায়, 4টে বেজে যায়, 4:30 না। তো তখন আসার পরে আবার এদিকে দিদি না আসলে কাটবে না, তো দিদি এসছে। দিদি আসার পরে আবার দিদি চলে গেছে পড়তে, তো সেইখানে আবার দিদিকে যেতে তো দেবেই না, প্রাইভেটে পড়তে যেতে দেবেই না। তো দিদি বলছে ঠিক আছে আমি ছুটি নিয়ে চলে আসবো। তো আমিও বলে দিলাম তাহলে ঠিক আছে তুই মাস্টারকে বলিস যে ভাই আসতে দিচ্ছিলো না, ভাইয়ের আজকে বার্থডে, তো আমি একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দাও। তো ও একটা পড়া দিয়ে ছুটি নিয়ে চলে এসছে। আর এখানে ও রেডি হয়ে বসে আছে আর একা একাই ডাকছে দিদি আয় দিদি আয় এরকম করে, ওরা সহ্য হচ্ছে না। তো খুব খুশি হয় আমার বাবুটা জানো তো বার্থডে আসলে। আর আমিও তো কতটা খুশি সেটা তো আর বলতেই পারবো না যে আমি এতটা খুশি থাকি। আর বিশেষ করে ওই দিনটা আমার কাছে ভীষণ একটা বড় দিন যে আমার বাবু এসছে সেই দিনটায়। তো আজকে ওর বার্থডে, তো সেরকম বড় কিছুই আয়োজন টায়োজন করিনি, কাউকে অতটা বলিনি। ওই বলছে মা আমার বার্থডে কাউকে বলবা না, আমি শুধু আমাদের মানে ফ্যামিলি নিয়ে বানাবো। আমার অত মানে ওর বেশি ভালো লাগে না, বেশি ভিড় হলে মনে হয় ওই একা হয়ে গেছে, হ্যাঁ, তো আমি ওকে টাইম দিতে পারি না। এই কারণে ওই বলেছে যে মা কাউকে বলবা না, আমি শুধু একা থাকবো। তা আমি বলছি ঠিক আছে তাহলে আজকে ওটাই হয়ে যাক। তো সত্যি আমি কাউকে বলিনি। আর ওর কেকটা ও একাই এরকম সব কিছু দিনে দেখতেই পেয়েছো ভিডিওতে, ও একাই একদম স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেই বেলুনে বসে গেছে। বেলুনগুলো কিন্তু ও একা সবগুলো একা বেলুনগুলো ফুটিয়ে মানে ফুলিয়ে আর বাঁধেনি। আমি বলছি সুতো দিয়ে বেঁধে দিই, আমি বলছি কি না মা আমি এভাবে রেখে দেবো সব কিছু, আমার এভাবে থাকলে ভালো লাগে, মানে বেলুনগুলো খাটের পর থাকবে, নিচে থাকবে, এভাবে পড়ে থাকবে। ও ভীষণ খুশি হয়েছে। ও আমাকে মানা করছিলো যে মা বেলুন আনতে হবে না, তো আমি নিয়ে এসেছি, ভাবলাম নিয়ে যাই। তো যেহেতু বেশি একটা মানে বড় সড়ো ব্যাপার ছিল না যে অনেক লোক আসবে টাসবে, তো ভাবলাম যে ও খুশি হবে। তো বেলুনগুলো পেয়ে সত্যি ও ভীষণ খুশি হয়েছে। আমি বললাম বাবু খুশি হয়েছে বেলুনগুলো? বলছে হ্যাঁ মা আমি ভীষণ বেলুনগুলো। তা আমি বলছি তুই তো মানা করছিলি, তা বলছি কি হ্যাঁ মানা করছিলাম যে তুমি এত টাকা খরচা করে ফেলবা, ভীষণ হিসাবে কিন্তু আমার ছেলে। তো দেখো আমরা সবাই।